উদ্দেশ্য বলছি, যারা রাজনৈতিক নেতা আছেন, রাজনৈতিক বলতে বাংলাদেশে এখন একটি মাত্র দলই আছে। আমরা ভোটের সময় আমরা দেখলাম আমাদের ভোটে এক পার্সেন্ট লোকও যায় না, অর্থাৎ এই সরকার ভোটের তেষ্টাও মাইরা দিছে। অর্থাৎ মানুষ এখন ভোটমুখী না, তারপরেও জনগণকে ফুসকিয়ে ফাঁসকিয়ে কিছু ভোট নেওয়া হয়। ভোট নেওয়ার পরে আপনি সেই ভোটারদের মূল্যায়ন করেন না, এলাকার কাজ করেন না। এলাকায় বিভিন্ন জায়গায় এই যে অল্প বেতন পায়, এই শ্রমিকদের কাছ থেকে টাকা ছিনতাই করে নিয়ে যায়। বিভিন্ন জায়গা মোড়ে মোড়ে জুয়া খেলা বসে, তারপর লটারি টিকিট নামে তারা শ্রমিকদের সব পয়সা নিয়ে যায়। এখন আমরা আঞ্জুমান গার্মেন্টসের একটা শ্রমিকদের, তারা মালিককে তারা কিশোর গ্যাং ব্যাপকভাবে মারধর করেছেন। আমরা এই মারধর করার পরে এখন পর্যন্ত কারো প্রশাসনের তেমন কোনো ভূমিকা আমরা দেখতে পাইনি এইটার ব্যবস্থা নিতে। কিছুদিন আগে চারারপাড়া সহ ওই এলাকায় বিভিন্নবার কয়েকটি সমাবেশ মানববন্ধনে এবং স্থানীয় জনপ্রতিনিধির কাছে বলা হইল, এই সুইপার ভাইরা ওই এলাকায়, এই আশুলিয়া এলাকা সর্বপ্রথম প্রায় বিশ বছর যাবৎ, বাইশ বছর যাবৎ তারা ময়লা পরিষ্কার করে আসছে। অদূর ভবিষ্যতে এত বছর হয়ে গেল তাদের কারো কোনো দুই টাকা চাঁদা লাগে নাই, কিন্তু এখন তাদের চাঁদা দিতে দেওয়ার মতো অবস্থা হয়েছে। চাঁদা না দিলে তারা কাজ করতে পারবে না, তাদেরকে এলাকা ছেড়ে যেতে বলছে। অথবা তাদের এই যে ময়লা তারা পরিষ্কার করেছেন, এই ময়লা এরিয়া তাদের বাদ দিতে হবে। এখন তো আমি মনে করি আমাদের এই ধনাঢ্য পরিবারেরাও সুইপার আলা হয়ে যাচ্ছেন। গার্মেন্টসের মালিককে যেরকম আমি বলছি যে খলিফা, আর আমরা খলিফার কর্মী, আর সুইপারদের এইটা শুধু চারালপাড়া নয়, সব এলাকাতেই দেখবেন স্থানীয় লোক, দেখবেন ভালো ভালো লোক সুইপারদের দায়িত্ব নেয়, সুইপারদের ময়লা ফেলানোর দায়িত্ব নেয়। সুইপারদের ময়লা ফেলানোর যদি দায়িত্ব আমি যদি নেই, তাহলে আমি কি সুইপার না? আমিও তো সুইপার। আমার নাম যদি আল কামরান হয় আর আমি যদি ময়লার ব্যবসা করি, তাহলে আমার নামটা তো ময়লা কামরান হওয়া উচিত। তাইলে এই যারা এই ধরনের ব্যবসা করে তাদের নামের আগে ময়লা লাগা দেন, আর না হলে সুইপার লাগা দেন। সুইপারদের কাছ থেকে চাঁদা খাইবো, সুইপারদেরকে ঠেক দিব, সুইপারই ব্যবসা করতে যাইবো। আমার মতো লোক আমি সুইপারের ব্যবসা করতে যাব, সুইপারের ব্যবসা যে করতে যাব সে সুইপার হয়ে যাতে ব্যবসা করতে যায়। হিজলাদের টাকা যারা খাবো সে হিজলা হয়ে যেতে যায়। কাজেই আমরা কিন্তু এখনো শান্ত শিষ্ট আছি।
কাজেই সামনে আবার ভোটের দিন আসবে, ভোট চাইবেন, এখনই ভালো হয়ে যান। জনপ্রতিনিধি, রাজনৈতিক নেতৃবৃন্দ, স্থানীয় প্রশাসন সবার দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা কিশোর গ্যাং নিয়ন্ত্রণ নিন, না হলে কিন্তু এদের দ্বারা আপনারাও নিরাপদ না, আপনাদেরও কোনোদিন খারাপ হতে পারে এদের কারণে। কাজেই স্থানীয় প্রশাসন সহ সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যাতে আমাদের আশুলিয়া মাদক, সন্ত্রাস, চাঁদাবাজ এবং কিশোর গ্যাং মুক্ত হয় সেই চেষ্টা আমরা করে যাব। যেখানেই কিশোর গ্যাংয়ের হামলা হবে আজকের পরের থেকে, সেখানেই গার্মেন্টস শ্রমিক সংগঠন সমূহ ওইখানেই প্রোগ্রাম করবে। এটা শুধু প্রোগ্রাম নয়, ওই এলাকার মানুষদেরকে সচেতন যাতে করতে পারি। আপনি আপনার সন্তানদেরকে দেখে রাখুন, আপনার সন্তানকে নিয়ন্ত্রণে রাখুন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, সুইপারদের চাঁদা কেন? সুইপারদের উপর চাঁদাবাজি, কিশোর গ্যাংয়ের কালো হাত, কিশোর গ্যাংয়ের কালো হাত, দালাল গোষ্ঠীর কালো হাত।
ধন্যবাদ বন্ধুগণ। এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন সাভার আশুলিয়া ঢাকা উনিশ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী। তিনি বারবার শ্রমিকদের পক্ষে ঢাকা উনিশ আসনের সংসদ সদস্য হয়ে নির্বাচনে লড়ে যাচ্ছেন। ইনশাআল্লাহ আমরা আগামীবারও তাকেই সমর্থন দিয়ে শ্রমিকদের প্রতিনিধি হিসাবে সংসদে তার পক্ষে থাকব এবং আমরা চাই সাভার আশুলিয়া সকল শ্রমিকরাও আমাদের শ্রমিক প্রতিনিধিকে সংসদ সদস্য হিসাবে মূল্যায়ন করে তারা তাদের প্রতিনিধি নির্ধারণ করুক। ইনশাআল্লাহ আমরা পারি। সকল নেতারাই, পলিটিক্যাল নেতারাই বলে যায় যে গরিবের বন্ধু, তারা মেহনতি মানুষের নেতা, তারা শ্রমিকদের পক্ষে সবসময় করে যাবে, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত সাভার আশুলিয়া করবে। আমরাও বলে দিতে চাই, আমরা শুধু মুখে বলবো না, সেটা বাস্তবে করে দেখাবো ইনশাআল্লাহ। এখন আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন সাভার আশুলিয়া ঢাকা উনিশ আসনের সংসদ সদস্য পদে যিনি লড়ে যাচ্ছেন, আজকের সভার সভাপতি মোহাম্মদ শ্রমিক নেতা সরোয়ার হোসেন সরোয়ার হোসেন ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ছোট ভাই তো খোঁজ খবর রাখেন না, কেমনে চলি একটু দেখেন না তো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সন্ত্রাস, চাঁদাবাজ এবং কিশোর গ্যাং মুক্ত সাভার আশুলিয়া চাই এই স্লোগানে আজকে শ্রমিক সংগঠন সমূহে এই প্রতিবাদ সমাবেশে উপস্থিত আমার সহযোদ্ধাবৃন্দ, বক্তব্য আমি বেশি দীর্ঘায়িত করবো না, আমরা একটি মিছিল করব। ইতিমধ্যে বক্তব্য রেখেছেন ইয়ারপুর ইউনিয়ন পরিষদে আমাদের শ্রমজীবীদের পক্ষে যিনি আগামীতেও ইউনিয়ন পরিষদ নির্বাচন করবেন শ্রমিক নেতা আল কামরান বক্তব্য রেখেছেন। ধামসোনা ইউনিয়ন পরিষদে আমাদের শ্রমজীবীদের পক্ষ থেকে আমরা যে প্রার্থী নির্ধারণ করেছি আমাদের শ্রমিক নেতা ফরিদুল ইসলাম সহ সহযোদ্ধাবৃন্দ। প্রিয় ভাইয়েরা, বক্তব্য আমাদের নেতৃবৃন্দ দিয়ে গেছেন, শুধু দুটি কথা বলবো। মাননীয় সংসদ সদস্য, আপনার জন্য আমরা নিরলসভাবে কাজ করেছি, আমাদের ব্যক্তি স্বার্থে না, একটি আধুনিক সাভার আশুলিয়াকে আধুনিক সাভার আশুলিয়ার জন্য আমরা আপনাকে সহযোগিতা করতে চাই। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে যাচ্ছি। প্রশাসনের ভূমিকা অনেকটা প্রশ্নবিদ্ধ, কারণ ইতিমধ্যে আপনারা শুনেছেন আমাদের যে পরিচ্ছন্ন কর্মী তাদের উপর হামলা হয়েছে, তিনটি অভিযোগ হয়েছে, অদ্যবধি কাউকে গ্রেপ্তার করা হয়নি। অদ্যবধি যতগুলা কিশোর গ্যাংয়ের হামলা আশুলিয়াতে হয়েছে, অনেকে মৃত্যুবরণ করেছে, অনেকে পঙ্গু হয়েছে, অনেকে হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, এখনো আসামিদের গ্রেপ্তার হয়নি। গ্রেপ্তার না হওয়ার অদৃশ্য কারণ আমরা খুঁজে পাই না। আরেকটি কারণ যদি আমরা খুঁজে পাই, এদেরকে লালন পালন করে দেশের রাজনীতিবিদরা, এদেরকে লালন পালন করে দেশের জনপ্রতিনিধিরা। তার মানে আমরা বলতে চাই, আপনারা শুধু কিশোর গ্যাংকে গ্রেপ্তার করলে কিশোর গ্যাংয়ের সমাধান হবে না। এই কিশোর গ্যাং নির্মূল করতে হলে কিশোর গ্যাংয়ের যারা প্রেতাত্মা, কিশোর গ্যাংয়ের যারা ইন্ধনদাতা, কিশোর গ্যাংকে যারা ব্যবহার করে তাদেরকেও আপনারা গ্রেপ্তার করতে হবে, তাহলে কিশোর গ্যাং নির্মূল করা সম্ভব। প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে পরিচ্ছন্ন কর্মীদেরকে নিয়ে আশুলিয়া প্রেস ক্লাবের সামনে প্রোগ্রাম হয়েছে, এর আগেও প্রোগ্রাম হয়েছে, থানার শরণাপন্ন হয়েছে। আমার ভাই আজকে এক শ্রমিক মানিক মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, অনেক শ্রমিক পঙ্গু হয়ে গেছে। আমরা আর সতর্ক সংকেত দিতে চাই না, এটা আমাদের শেষ সতর্ক সংকেত। আইনের উপর শ্রদ্ধাশীল দেখতে চাই। আমাদের আল কামরান বলেছে, এরপর থেকে একটি কিশোর গ্যাংয়ের হামলা যদি হয়, কোন শ্রমিক মেহনতি মানুষ যদি সেটার ক্ষতিগ্রস্ত হয়, আমরা ওই কিশোর গ্যাংয়ের ইন্ধনদাতা এবং ওই কিশোর গ্যাংয়ের বাড়িঘর প্রয়োজনে জ্বালিয়ে দিব। প্রিয় বন্ধুরা আমার, এই কিশোর গ্যাং কারো ভাই, কারো সন্তান। আমরা ওই অভিভাবকদেরকে বলতে চাই, আপনার সন্তান যদি আপনার অবাধ্য হয় তাকে আইন শৃঙ্খলার হাতে দিয়ে দেন। আর যদি আপনি প্রশ্রয় দেন, এরপর থেকে আমরা বিচার চাবো না, আমরা নিজেদের হাতে আইন তুলে নিতে বাধ্য হব। কারণ আমরা বিচার চেতে যেতে যখন আমাদের আমাদের দেওয়ালে পিঠ থেকে যায়, যখন আমাদের ভাইয়েরা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে, তখন আর আমরা বসে থাকতে পারি না। প্রিয় বন্ধুগণ, এবং যারা পরিচ্ছন্ন পরিচ্ছন্ন কর্মী, তাদের উপর যে হামলা হয়েছে, তাদের উপর যে চাঁদাবাজ হয়েছে, চিহ্নিত চাঁদাবাজরা, তারও যদি বিচার না হয় অনতিবিলম্বে, তাহলে আমি একবার আপনারা চিন্তা করে দেখেন, এই পরিচ্ছন্ন কর্মীরা যদি ময়লা তোলা বন্ধ করে দেয়, তাহলে আপনার আমার সেই এত বাহাদুরি করে থাকার সেই থাকতে পারবেন না, সেই দুর্গন্ধ নিয়ে থাকতে হবে। তাই আমাদেরকে বাধ্য করাবেন না। আমরা আরো বৃহৎ আন্দোলন যেন না করতে হয়, আমরা প্রয়োজনে আমাদের ঢাকা জাতীয় পর্যায়ের নেতৃত্বের নেতৃবৃন্দদেরকে নিয়েও আমরা আরো বৃহৎ কর্মসূচি দিতে বাধ্য হব। আমরা সেই রকম পরিস্থিতি যেতে চাই না। মাননীয় সংসদকে আমরা সহযোগিতা করতে চাই, আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করতে চাই, এবং সমাজের যারা আছেন সামাজিকভাবে সামাজিক আন্দোলনের মাধ্যমে আমরা এই পরিবেশ পরিস্থিতি থেকে উত্তরণ হতে পারি। যারা এই অনুষ্ঠানে আজকের এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন এবং শেষ অবধি আছেন, আমাদের মিছিলে অংশগ্রহণ করবেন, সবাইকে আমাদের সকল নেতৃবৃন্দের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আবারও দেখা হবে রাজপথে, দুনিয়ার মজদুর এক হও। আমরা এখন মিছিল করব, আমরা হাই হুল্লা করবো না, মিছিলটা সুশৃঙ্খল ভাবে আমরা আমাদের ফরিদ ভাই স্লোগান ধরবে, তার সাথে সাথে আমরা সবাই স্লোগান ধরবো। দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, বাংলার শ্রমিক শ্রেণী, শ্রমিক শ্রেণীর সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম, কিশোর গ্যাংয়ের কালো হাত, সন্ত্রাসীদের কালো হাত, চাঁদাবাজের কালো হাত, দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। বাংলার শ্রমিক শ্রেণী, শ্রমিক শ্রেণীর সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম, বেঁচে থাকার সংগ্রাম, পেটে খাওয়ার সংগ্রাম। কেউ খাবে আর কেউ খাবে না, ধনী খাবে আর গরিব খাবে না, মালিক খাবে আর শ্রমিক খাবে না। অ্যাকশন, অ্যাকশন, শ্রমিক শ্রেণীর অ্যাকশন, দাবি আদায়ের অ্যাকশন, দিন বদলের অ্যাকশন, কিশোর গ্যাংয়ের কালো হাত, চাঁদাবাজের কালো হাত, দুর্নীতিবাজের কালো হাত, প্রশাসনের কালো হাত।
ওই পিছে।
শ্রমিকের উপরে হামলা কেন? শ্রমিকের উপরে হামলা কেন? প্রশাসনের কালো হাত, গোষ্ঠীর কালো হাত, হই হই রই রই। সরকার গেল কই? চাঁদাবাজ গেল কই? সরকারের চামড়া, চাঁদাবাজের চামড়া, চাঁদাবাজের দুই গালে, কিশোর গ্যাংয়ের দুই গালে, কিশোর গ্যাংয়ের দুই গালে, সন্ত্রাসীদের কালো হাত, প্রশাসনের কালো হাত, দুনিয়ার মস্ত। আমার ভাই আহত কেন? আমার শ্রমিক আহত কেন? আমার শ্রমিকের উপরে হামলা কেন? হই হই রই রই, কিশোর গ্যাং গেল কই? দুনিয়ার মস্ত, দুনিয়ার মস্ত, আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম, আমার ভাইয়ের রক্ত, দুনিয়ার মস্ত, দুনিয়ার মস্ত, চাঁদাবাজের দুই গালে, চাঁদাবাজের দুই গালে, কিশোর গ্যাংয়ের দুই গালে, হই হই রই রই, হই হই রই রই, দুনিয়ার মস্ত। শ্রমিক আহত কেন? মানিক ভাইয়ের কিছু হলে, শ্রমিক ভাইয়ের কিছু হলে, শ্রমিক ভাইয়ের কিছু হলে, কিশোর গ্যাংয়ের দুই, কিশোর গ্যাংয়ের দুই গালে, সন্ত্রাসীদের কালো হাত, সন্ত্রাসীদের কালো হাত, হই হই রই রই, কিশোর গ্যাং গেল কই? হই হই রই রই, চাঁদাবাজের দুই গালে, চাঁদাবাজের চামড়া, কিশোর গ্যাংয়ের চামড়া, চাঁদাবাজের চামড়া। আমার শ্রমিকের উপরে হামলা কেন? শ্রমিকের উপরে হামলা কেন? সুইপারের উপরে হামলা কেন? প্রশাসন জবাব চাই। আমার শ্রমিকের উপরে হামলা কেন? দুনিয়ার মস্ত, আমাদের লড়াই চলছে, আমাদের সংগ্রাম চলছে। শ্রমিক ভাইয়ের কিছু হলে, শ্রমিক ভাইয়ের কিছু হলে, মানিক কিছু হলে শ্রমিকের কিছু হলে শ্রমিকের কিছু হলে শ্রমিকের কিছু হলে আমরা শ্রমিকের কিছু হলে শ্রমিকের কিছু হলে শ্রমিকের কিছু হলে শ্রমিকের কিছু হলে দুনিয়ার মস্ত দুনিয়ার মস্ত চাঁদাবাজের দুই গালে, দুই গালে, কিশোর গ্যাংয়ের দুই গালে, চাঁদাবাজের দুই গালে, প্রশাসনের কালো হাত, প্রশাসনের কালো হাত, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, দুনিয়ার মস্ত, দুনিয়ার মস্ত। কেন শ্রমিকের উপর হামলা কেন? কিশোর গ্যাংয়ের চামড়া, কিশোর গ্যাংয়ের চামড়া, হই হই রই রই, আমাদের রক্ত, শ্রমিক ভাইয়ের রক্ত, দুনিয়ার মস্ত, কেন? দুনিয়ার মস্ত, চাঁদাবাজের দুই গালে, চাঁদাবাজের দুই গালে, চাঁদাবাজের দুই গালে, রামবীর দুই গালে, এই রিক্সা এই চাঁদাবাজের দুই গালে, ওয়াসিম গাজীর দুই গালে, চাঁদাবাজের দুই গালে, সাইফুল ইসলামের নাম ভাঙিয়ে, সাইফুল ইসলামের নাম ভাঙিয়ে, সাইফুল ইসলামের নাম ভাঙিয়ে, চেয়ারম্যানের নাম ভাঙিয়ে, সংসদ সদস্যের নাম ভাঙিয়ে, ওয়াসিম গাজীর দুই গালে, ওয়াসিম গাজীর দুই গালে, ওয়াসিম গাজীর দুই গালে, চাঁদাবাজের দুই গালে, ওয়াসিম গাজীর দুই গালে। শ্রমিক ভাইয়ের উপর হামলা কেন? সুইপারের উপরে হামলা কেন? সুইপারের উপরে হামলা কেন? ওয়াসিম গাজীর দুই গালে, রাব্বির দুই গালে, চাঁদাবাজের দুই গালে, দুনিয়ার মস্ত, এক হও, লড়াই করো, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, দুনিয়ার মস্ত।
লড়াই করো। অ্যাকশন, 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 বেঁচে থাকার অ্যাকশন, শ্রমিক সংগঠনের অ্যাকশন, বাংলার ভাইয়ের অ্যাকশন, ফরিদ ভাইয়ের অ্যাকশন, সুভাষ ভাইয়ের অ্যাকশন, চাঁদাবাজের বিরুদ্ধে অ্যাকশন, দুনিয়ার মজদুর, হান্নান ভাইয়ের অ্যাকশন, ইমাম ভাইয়ের অ্যাকশন, চাঁদাবাজির বিরুদ্ধে অ্যাকশন, চাঁদাবাজের দুই গালে, চাঁদাবাজের দুই গালে, হই হই রই রই, হই হই রই রই, সিম কাপির দুই গালে, পাপির দুই গালে, চাঁদাবাজ রাফির দুই গালে, চাঁদাবাজ ওয়াসিম গাজীর দুই গালে। শ্রমিকের উপরে হামলা কেন? শ্রমিকের উপরে হামলা কেন? কেন শ্রমিকের উপরে হামলা কেন? দুনিয়ার মজদুর, এক লড়াই করো। অ্যাকশন, অ্যাকশন, বেঁচে থাকার অ্যাকশন, শ্রমিকের অ্যাকশন, মিজান ভাইয়ের অ্যাকশন, ফরিদ ভাইয়ের অ্যাকশন, আলিম ভাইয়ের অ্যাকশন, শ্রমিক মানুষের অ্যাকশন। কেউ খাবে তো কেউ খাবে না, কেউ খাবে তো কেউ খাবে না। দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর। কিশোর গ্যাংয়ের দুই গালে, কিশোর গ্যাংয়ের দুই গালে, চাঁদাবাজের দুই গালে, চাঁদাবাজের দুই গালে, এমপির নাম ভাঙিয়ে, সাইফুল ভাইয়ের নাম ভাঙিয়ে, সাইফুল ভাইয়ের নাম ভাঙিয়ে, সাইফুল ভাইয়ের নাম ভাঙিয়ে, অ্যাকশন, অ্যাকশন, বসে থাকার অ্যাকশন, দুনিয়ার মজদুর, সরোয়ার ভাইয়ের অ্যাকশন, কামরান ভাইয়ের অ্যাকশন, গাড়ি শ্রমিকের অ্যাকশন, চাঁদাবাজির দুই গালে, চাঁদাবাজির দুই গালে, চামড়া একটা একটা চাঁদাবাজ, একটা একটা চাঁদাবাজ।
আমার ভাইয়ের উপরে হামলা কেন? শ্রমিকের উপরে হামলা কেন? দুনিয়ার মস্ত, দুনিয়ার মস্ত, শ্রমিকের উপরে হামলা কেন? শ্রমিকের উপরে হামলা কেন? মালিকের উপরে হামলা কেন? কিশোর গ্যাংয়ের দুই গালে, চাঁদাবাজের দুই গালে, ছিনতাইকারীদের পুত্র নেতাদের দুই গালে, কিশোর গ্যাং নেতাদের দুই গালে, কিশোর গ্যাংয়ের পুত্র নেতাদের দুই গালে, কিশোর গ্যাংয়ের চামড়া, কিশোর গ্যাংয়ের চামড়া, চাঁদাবাজের চামড়া। হই হই রই রই, কিশোর গ্যাং গেল কই? দুনিয়ার মস্ত।